এবার থেকে এর বেশি ATM থেকে টাকা তোলা যাবে না, RBI জারি করল নয়া নির্দেশিকা। বর্তমানে সমস্ত দেশ জুড়ে ডিজিটাল পেমেন্টের ব্যবহার বেশি চলছে। মানুষ এখন ঘর থেকে বেরোলেই টাকা লেনদেনের ক্ষেত্রে এই পেমেন্টের ব্যবহার বেশি করে করছে। এর ফলে ব্যাংকিং লেনদেন তো আগের তুলনায় কম হয়েছেই, সে সঙ্গে সঙ্গে ATM ব্যবহারও আগের তুলনায় অনেক কমে গেছে। তবে ব্যাপারটি সর্বাগ্রগণ্য নয়, এখনও এমন অনেক মানুষ রয়েছেন যারা ATM কার্ডের ব্যবহার বেশি করে থাকেন। সেই হিসেবে সকলে জানা উচিত দৈনিক কত টাকা পর্যন্ত ATM থেকে টাকা তোলা সম্ভব। এই সম্পর্কে RBI কী নির্দেশিকা জারি করল? ভারতে যে কোনো ব্যাংকের তরফ থেকে গ্রাহকদের জন্য মোট তিন প্রকার ATM কার্ড ধার্য করা হয়। আর এই ATM কার্ডের মাধ্যমে গ্রাহকরা আলাদা আলাদা সীমা পর্যন্ত টাকা তুলতে পারে। কোন কার্ডে কত টাকা পর্যন্ত টাকা উত্তোলন করা যায় সেই ব্যাপারে আজকে আমরা এই প্রতিবেদনে জানাবো। নিম্নে প্ল্যাটিনাম রুপে ডেবিট কার্ডের মাধ্যমে একজন গ্রাহক মোট কত টাকা পর্যন্ত তুলতে পারবে সে ব্যাপারে সমস্ত আলোচনা করা হলো। এসবিআই এই ব্যাংকের গ্রাহকরা সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবে, আর দৈনিক পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করা যাবে। এইচডিএফসি ব্যাংক, যারা এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন তারা এই ব্যাংকের ATM কার্ড থেকে দৈনিক পঁচিশ হাজার টাকা এবং একসঙ্গে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত তোলা যাবে। ইয়েস ব্যাংক, যারা এই ব্যাংকের গ্রাহক রয়েছেন তারা এই ব্যাংকের ATM মাধ্যমে দৈনিক পঁচিশ হাজার টাকা এবং একসঙ্গে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। আর ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।